Prarthana Fardin Dighi বিজ্ঞাপনের মাধ্যমে শিশু শিল্পী হিসেবে শোবিজে পা রাখেন। পরবর্তীতে চিত্রনায়িকা হিসেবে ঢালিউডে নিজের পরিচিতি তৈরি করেছেন। বর্তমানে কয়েকটি সিনেমায় অভিনয়ও করেছেন তিনি। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে নিজের কাজের পাশাপাশি চিত্রনায়ক জায়েদ খানকে নিয়ে কথা বলেছেন dighi। এ সময় অভিনেত্রী জানান, জায়েদ খানের সঙ্গে রোমান্স করতে চান না তিনি। dighi বলেন, জায়েদ খানের সঙ্গে পর্দায় রোমান্স করা সম্ভব নয়, কারণ তাকে চাচ্চু ডাকি। এদিকে দিঘিকে নিয়ে সবচেয়ে বেশি গসিপ হয় নেট দুনিয়ায়। এর কারণ জানতে চাইলে dighi বলেন, আলোচনা সমালোচনা সবাইকে নিয়েই হয়, কিন্তু আমারটা হাইলাইটস হয় বেশি। হতে পারে আমার নাম হলে নিউজ ছড়ায় বেশি। আমি মনে করি আমার নামে একটা রিউমার আসলে সেটাকে পুঁজি করে অনেকেই টিআরপি পাচ্ছেন, তখন বোঝা যায় আমি আলাদা, এজন্যই আমার নাম ব্যবহার করা হচ্ছে। প্রসঙ্গত, বর্তমানে চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে জঙ্গলি সিনেমায় কাজ করছেন dighi। চলতি বছরই প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা।